দেশের বাইরে থাকেন এমন একজন অভিভাবকের একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। ভদ্রলোকের ছেলে Football খেলে এবং তিনি চান তার ছেলেটা Bangladesh এর জার্সিতে খেলবে ভবিষ্যতে। এরকম চিন্তা থেকে আসলে তিনি তার ছেলেকে ট্রায়াল দেওয়ানোর জন্য দেশে নিয়ে যেতে চান। আমি বয়সভিত্তিক পর্যায়ের কথা বলছি, জাতীয় দলের জন্য না। এবং অনূর্ধ্ব 17 যে দলটা আগামীতে এই যে AFC Asian cup বাছাই পর্ব খেলবে, Golam Rabbani Choton তার কোচ। তো তিনি বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করেছেন, প্রথমে কর্মকর্তা বা যে লেভেলে আসলে কিভাবে ট্রায়ালের সিস্টেমটা কিভাবে এখন যাওয়া যায়, যেহেতু একটা ঘটা করে ট্রায়াল হয়ে গেছে, এর বাইরে কি হতে পারে। তো এই কারণেই যে অনূর্ধ্ব 17-র যে ক্যাম্পটা শুরু হয়েছে বা হবে, সেই ক্যাম্পে আসলে ছেলেটাকে দেখাতে চান যে তার ছেলে কেমন খেলে, যোগ্য কিনা। এই কারণে যখন যোগাযোগ হয়েছে, যোগাযোগের পর তিনি যে ফিডব্যাকটা পেয়েছেন, বিশেষ করে গোলাম রাব্বানী ছোটনের কাছ থেকে, ব্যাপারটা এরকম বলেছেন তিনি যে তিনি ট্রায়ালের জন্য আসতে পারেন কিন্তু আমি নেব না। এটা হচ্ছে যে গোলাম রাব্বানী ছোটনের এই মানসিকতা আজকের কিন্তু নতুন না, এর আগেও আমরা দেখেছি এবং সেটা হয়েছে। এবং এই কারণে ভদ্রলোক খানিকটা হোপলেস হয়ে গেছে যে গিয়ে কি করব, যদি না নেয়, আমি এত টাকা পয়সা খরচ করে যাব, তার চেয়েও খরচের চেয়েও বড় ব্যাপার যে সময় বের করে ছেলেটাকে নিয়ে গেলাম, সে আশাহত হয়ে চলে আসলো, এটা তার এক ধরনের স্বপ্ন। বরং না যায়, না হলে সেটা হলো না, আমরা যাইনি, বিভিন্ন কারণ দেখিয়ে ছেলেটাকে বুঝ দেওয়া যাবে। কিন্তু এই যে Golam Rabbani Choton, শুধু অনূর্ধ্ব 17 দলের তো তিনি কোচ না, তিনি হচ্ছে Football ফেডারেশনের ইউথ ডেভেলপমেন্ট কমিটিরও, মানে ইউথ ডেভেলপমেন্টেরও কোচ। ফলে এমন একটা দায়িত্বশীল পদে থেকে যদি এই মানসিকতা প্রকাশ করা হয়, তাহলে দেশের বাইরে এই যে আমরা প্রবাসী ফুটবলার, বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে যে উন্মাদনাটা শুরু হয়েছে, একটা পরিবর্তনের হাওয়া বইছে, সেখানে তো বড় ধরনের ধাক্কা খায়। এবং এটা যে শুধুমাত্র আমি একজন অভিজ্ঞতা মানে অভিভাবকের অভিজ্ঞতার কথা বলছি তা না, অনেকেই আছে যারা এই রকম পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছেন বা গেছেন। তো তাহলে আসলে এটা কি Football ফেডারেশনের নীতিগত সিদ্ধান্ত যে Golam Rabbani Choton যেটা বলছেন ট্রায়ালের জন্য আসতে পারেন, আমি বয়সভিত্তিক পর্যায়ে কাউকে নেব না? আমি এই সংক্রান্ত Football ফেডারেশনের যিনি ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান আছেন জাহিদি সাহেব, তার সাথে হোয়াটসঅ্যাপে আমি অনেকবার কল দিয়েছি, তাকে SMS করেছি, কোনো আনসার করেনি। তো তার মানে আমি ধরে নিতে পারি এটা Football ফেডারেশনের এক ধরনের অলিখিত বোধহয় সিদ্ধান্তই হয়েছে, যেহেতু তিনি আমার জবাব দেননি বা আমার সাথে কথা বলেননি, এই কারণে আমি ধরে নেব। এখন এই যদি হয় মানে মানসিকতা, এই যদি হয় সিদ্ধান্ত, তাহলে দেশের ফুটবলের এই যে হঠাৎ করে শুধু জাতীয় দলে কয়েকজন হামজা, সামিত সোম, ফাহমিদুল এদের নিয়ে আমরা উন্মাদনা দেখাচ্ছি বা যেটা শুরু হয়েছে, তাহলে তো আমাদের এটা খুব ক্ষণস্থায়ী, কারণ পাইপলাইন ওইভাবে তৈরি হবে না, আমাকে তো আসতে হবে একেবারে নিচের পর্যায়ে থেকে, যেটা শ্রীলঙ্কা করছে। এবং Golam Rabbani Choton তিনি যে এই কাজ করেন, তার আগে বলে নিই যে ছোটনের সঙ্গে আমার কিন্তু ব্যক্তিগতভাবে কোনো রেষারেষি দ্বন্দ্ব কিছুই নেই, শুধুমাত্র আমি এই কারণ থেকে বলছি, কথাগুলো বলা উচিত, মানে দ্বন্দ্ব বা এরকম কিছুই নেই, কিন্তু সাম্প্রতিক সময় এত বেশি নেতিবাচক কথাবার্তা, স্বজনপ্রীতির কথা তার বিরুদ্ধে শুনেছি, যেটা বলতে আমি বাধ্য হচ্ছে, কারণ ফুটবলের স্বার্থেই কথাগুলো বলা উচিত। প্রথমত ওনার সম্পর্কে যদি আমি বলি, আমি অনেক ভালো দিক বলতে পারবো, তার মেয়েদের ফুটবলে অবদান, তিনি কিভাবে সাফল্য এনে দিয়েছেন, কিন্তু তিনি Bangladesh এ বলা হয় যে যে কজন মানুষের মাধ্যমে আসলে বয়স হেরফের করা হয়, বয়স চুরি আমরা যেটা বলি, তার অন্যতম কারিগর উনি। উনি স্বজনপ্রীতি যে করেন, তিনি যখন মেয়েদের দলে ছিলেন যোগ্য খেলোয়াড়রাও চান্স পায়নি, এটা মেয়ে খেলোয়াড়রা, ভুক্তভোগী খেলোয়াড়রাই কিন্তু আমাদের কাছে বলেছে, আমার সাথে কথা হয়েছে, সেখান থেকে আমি বলছি। এমনকি এই যে অনূর্ধ্ব 17 যে দলটা খেলে আসলো শ্রীলঙ্কা, অনূর্ধ্ব মানে ভারতের কাছে হেরে রানার্স আপ হলো, এই দলে কিন্তু কাউকে এরকম প্রবাসী বা বংশোদ্ভূত খেলোয়াড়দের নেওয়া হয়নি। এখন মনে হতে পারে কেউ তো আসেইনি, কিন্তু ছিল, কিন্তু তাদের এইভাবে নিরাশ করা হয়েছে জন্য ওই পথে কেউ পা বাড়ায়নি। আবার এই যে অনূর্ধ্ব 17টা যখন শ্রীলঙ্কা খেললো, তখন আর একটা দল তো চায়নাতে গিয়েছিল অনূর্ধ্ব 17-তে কি একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট খেলতে। ওখানে তিনি তার ভাইয়ের একটা একাডেমি আছে, তার ভাতিজা ওই টিমে আছে, ভাতিজা যেতেই পারে বা তার নিজের ছেলেও যেতে পারে যদি যোগ্য হয়। যোগ্য হলে আমি ওইখানে কোনো রকম পক্ষপাতিত্ব বা কোনো রকম কার্পণ্য করার সুযোগ নেই, তিনি যেতেই পারেন। কিন্তু এমনও প্রশ্ন আছে, ওই দলটাতে যারা গেছে তার ওই ভাতিজা চেয়ে আরো যোগ্য খেলোয়াড় ছিল, বিকেএসপিরই ছিল, তারা সুযোগ পায়নি। এটা হচ্ছে যে এই যে স্বজনপ্রীতিগুলো হয়, যেহেতু উনি একটা দায়িত্বশীল পদে আছে, দল নির্ধারণ কারা যাবে না যাবে সবকিছুই করা হয়। আবার জাহিদি সাহেবের সাথে আমি যোগাযোগ করেছি, জাহিদি সাহেব কথা বলেনি, কিন্তু আবার এই জাহিদি সাহেব ফুটবলের পেছনে টাকা খরচ করছেন, তিনিও সহসভাপতি হিসেবে আছেন। আবার তার গ্রুপ রেডিয়ান্ট গ্রুপ হচ্ছে এখানে ইয়ে হিসেবে আছেন, স্পন্সর হিসেবে বিভিন্ন বয়সভিত্তিক পর্যায়ে তারা টাকা পয়সা দিচ্ছে, খুবই ভালো কথা, এটা ইতিবাচক দিক। কিন্তু সেই সঙ্গে আবার দেখা যাচ্ছে যে শামসুল তার একাডেমি, যেটা শামসুল হুদা একাডেমির কোচ ওই দলের সাথে পাঠানো, কর্মকর্তা ওই দলের সাথে পাঠানো, এই বাড়তি সুবিধা নেয়, এটা কতটা ফুটবলের জন্য আসলে ভালো হচ্ছে এই দিকটাও ভেবে দেখার অবকাশ আছে এবং ভেবে দেখতে হবে অন্তত দেশের ফুটবলের সাথে। সেটা না হলে এই যে আমরা হামজা, সমিত সোম, ফাহমিদুল, জায়ানদের নিয়ে যে হঠাৎ করে উন্মাদনা দেখছি, এটা বড় জোর 4-5 বছর টিকবে, তারপরে এটা নিমিষেই মিলিয়ে যাবে। এ কারণে আমার কাছে আরো একবার বলে নেই, Golam Rabbani Choton এর সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো দ্বন্দ্ব, রেষারেষি কিছুই নেই। কিন্তু ফুটবলের স্বার্থে এই কাজটা যদি আসলে না করা হয়, এই কাজগুলো যদি বন্ধ না করা হয়, তাহলে আমাদের আসলে অন্ধকারই অপেক্ষা করছে সামনে। আরো একটা কথা বলি যে ইউথ ডেভেলপমেন্ট কমিটির একজন, ইউথ ডেভেলপমেন্টের একজন কোচ হিসেবে, হেড কোচ হিসেবে কতটা দক্ষ বা কতটা আধুনিক Football জ্ঞান সম্পন্ন কাউকে নিয়োগ দেওয়া উচিত, এটাও তো Football ফেডারেশনের ডেভেলপমেন্ট কমিটির ভাবা উচিত। সেটা কি তারা ভেবেছে? যদি না ভেবে থাকে, ওই যে গোড়ায় গলদ যে ব্যাপারটা আছে, ওই ব্যাপারটাই নিয়েই কিন্তু বয়ে বেড়াচ্ছে, কোনো আউটপুট আসবে না, শুধুমাত্র কথার কথা, সাময়িক উন্মাদনা, এটা নিয়ে আমরা ভেসে বেড়াবো।